আপনার ভালোবাসার মানুষের একটি ছবি যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনার সেই ভালোবাসার মানুষটিকে আপনার ভালোবাসায় পাগল বানাতে পারবেন, তাকে দিওয়ানা বানাতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজেই আসবে না। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার ভালোবাসার মানুষকে 100% আপনার কাছে পেতে পারেন, তাকে আপনার ভালোবাসায় পাগল বানাতে পারেন। দর্শক, বহুদিন ধরেই অনেকে আমাকে অনুরোধ করেছে যে ভাই আপনি একটা ছবি দিয়ে বশীকরণের মন্ত্র দেন, যাতে করে আমরা খুব সহজেই আমার ভালোবাসার মানুষটির ছবি দিয়ে তাকে বশীকরণ করতে পারি, তাকে ভালোবাসায় আবদ্ধ করতে পারি। তো তাদের অনুরোধের কারণেই আজকে আমি আমার বই থেকে এই বশীকরণ মন্ত্রটি দিলাম। এটা যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে 100% ফলাফল পাবেন। এর জন্য প্রথমেই আপনি আপনার ভালোবাসার সেই ব্যক্তির একটি ছবি সংগ্রহ করবেন এবং সেটিকে প্রিন্ট করে নেবেন। এরপরে আপনারা যে কোনো দিন রাতে 12টার পরে কোনো নির্জন স্থানে বসে পাক পবিত্র অবস্থায় এই মন্ত্রটি 21 বার পাঠ করবেন। মন্ত্রটি হচ্ছে ও নম কন্দপশর বিজালিনী অমুক সর্বক বশঙ্করী সাহা। আপনারা এই অমুকের স্থানে আপনার সেই ভালোবাসার ব্যক্তির নামটি উচ্চারণ করবেন। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যখন এই আমলটা করবেন আপনার পাশে যেন কেউ না থাকে, আপনার সাথে যেন কেউ কথা না বলে এবং আপনিও কারোর সাথে কোনো প্রকার কোনো কথা বলবেন না। মন্ত্রটি 21 বার পাঠ করা হয়ে গেলে আপনারা এই ছবিটার উপরে মাত্র 3টে ফু দিবেন এবং ছবিটার অপর পাশে আপনারা শুধুমাত্র আপনার নিজের নামটি লিখে দিবেন, যে কোনো কালি যে কোনো কলম দিয়ে। এরপরে আপনারা এই ছবিটি সংগ্রহ করে রেখে দিবেন। এরপরে যে কোনো একটা অমাবস্যার রাতে আপনার রাত 12টার পরে কোনো শ্মশান ঘাটে গিয়ে আপনি ওই শ্মশান ঘাটের মাটিতে এই ছবিটি পুঁতে দিয়ে আসবেন। দেখবেন মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনার সেই ভালোবাসার ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার ভালোবাসা দিওয়ানা হয়ে যাবে। সে আপনার সর্ব কথা শুনতে রাজি হবে, আপনি তাকে যা বলবেন সে তাই করবে, সে আপনার কথা ছাড়া এক চুলও নড়বে না।
এটা যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে 100% ফলাফল পাবেন। আজ পর্যন্ত এই মন্ত্রটি যারাই প্রয়োগ করছে সঠিকভাবে কেউ বিফলে যায় নাই, সবাই তার ভালোবাসার মানুষকে 100% তার ভালোবাসায় পাগল বানিয়েছে, তার ভালোবাসার দিওয়ানা বানিয়েছে, তাকে নিয়ে সংসার করতেছে। তাই আপনারা যারা ভালোবাসায় ব্যর্থ, আপনার কাছে শুধুমাত্র আপনার সেই ভালোবাসার ব্যক্তির একটা ছবি আছে, আপনারা অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেন। আর আপনারা যদি এরকম অত্যন্ত কার্যকারী বশীকরণ তন্ত্র মন্ত্র এবং বিচ্ছেদের বানমারার তন্ত্র মন্ত্র শিখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই আমার পেজটি লাইক দিয়ে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।